ও মা গো, মরা চ্যানেল জ্যান্ত করতে মরুনে লোকটা ছুটে ছুটে এসছে। মানুষ যেন কিচ্ছু বোঝে না, না? আর মানুষ একেবারে বোকা, দর্শকরা একেবারে বোকা, তাই দিনের পর দিন দিনের পর দিন বোকা বানাচ্ছে আর নিজেরাই প্রমাণ তুলে দিচ্ছে, নিজেরাই প্রমাণ তুলে দিচ্ছে। হ্যাঁ গো, ওই যে সতী, ওয়াইটির যে সবচেয়ে বড় সতী, সতী কালকে বলছিল না যে আমি এই ঘরে আছি, আর ওই শেরু বাবা না ভেরু বাবা, ভেরু বাবার বাবা বলতে গিয়ে বলে আমার নিজের বাবা ওই ঘরে আছে। আবার যখন খেতে দিচ্ছে মাছের ঝাল দিয়ে, তখন বাবা ইশারা দিয়ে, মানে ওই সতীর বাবা ইশারা দিয়ে বসতে বলছে কাউকে। এই সমস্ত ক্লিপিংস আমাদের কাছে পুরনো হয়ে গেছে, আমরা দেখে নিয়েছি, বুঝে নিয়েছি। ওই যে মাছ দিয়ে ভাত খাইয়ে ওই ভোদাইবাবুকে হচ্ছে শিখিয়ে পড়িয়ে, স্ক্রিপ্ট লিখে শিখিয়ে পড়িয়ে বাড়িতে পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসেই ভিডিও করেছে, কিন্তু ওই চ্যানেলটা পরিচালনা করছে কে, অ্যাক্সেস করছে কে? এই যে কদিন আগে শর্ট ভিডিও দিল এই সতী, এই যে নতুন ফ্ল্যাট থেকে শর্ট ভিডিও দিল, তাহলে নিশ্চয়ই ওর কাছেই রয়েছে ফোন, চ্যানেল। তাহলে বর পেলো কোথা থেকে? বর এলো কি করে এখানে? এই চ্যানেলে বর কি করে দিল? আচ্ছা বাবা, মাছের ঝোল দিয়ে ভাত টাত খাইয়ে দিয়ে, ওই জন্যই তো মাছের হিসাব দিয়ে দিয়েছিল, যাতে তোমরা কেউ না সন্দেহ করো। আরে ভাই, সন্দেহ তো দূরের কথা, আমরা 100% শিওর, 500% শিওর আমরা যে ওইখানে ওর বর যাতায়াত করে। আর এই যে মরা চ্যানেলটা আছে, এই মরা চ্যানেলটাকেও এখনও জ্যান্ত করবে বরের দ্বারা, ভালো তো, মানে দুটো চ্যানেল থেকে ইনকাম হচ্ছে, এবার 3 নম্বর চ্যানেল থেকে ইনকাম হবে। তো শর্ট ভিডিও দিয়েছে কদিন আগেই আমরা দেখতে পেয়েছি, মানে এই একদিন দুদিন তিন দিন আগে থেকে সমানে শর্ট ভিডিও দিয়ে যাচ্ছে ফ্ল্যাটে বসে বসে। তাহলে ফোনটা ওর কাছে আছে, চ্যানেলটা ও পরিচালনা করছে, তাহলে ওর বর ওই চ্যানেলে কি করে ভিডিও দিল? যদি বর না এসে থাকে, তাহলে বর আসলো, তেলাপিয়া মাছের ঝাল দিয়ে শ্বশুরের সঙ্গে বউয়ের সঙ্গে বসে ভাত খেলো, আর এই সতী ওখানে স্ক্রিপ্ট মুখস্থ করালো এবং স্ক্রিপ্ট বলতে বসে পড়লো। হ্যাঁ, কেন বলছি স্ক্রিপ্ট? ওই যে তোমরা দেখলে না ভোদাইবাবুর ভিডিওটা ঝপাং করে শেষ হয়ে গেল, মানে স্ক্রিপ্টে গন্ডগোল করে ফেলেছে, আর এডিটিং ওই যে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ব্যাস তারপরে এখানে বসে বসে এই যে সতী এডিটিং করে ছেড়ে দিয়েছে। তাই বলি যে ওই স্ক্রিপ্টে ভুল হয়েছে বলেই ঝপাং করে ভোদাইবাবুর ভিডিও শেষ। শেষটা দেখবে ওই যে রান্না বলেই শেষ, বলেই শেষ ভিডিও। তো যাই হোক, অভিনয় ভালো একদম হয়নি, তবে ওয়াইটির নাট্যমঞ্চে কিন্তু welcome, welcome, welcome. তো সেক্ষেত্রে অভিনয় ভালো হয়নি। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে তৃতীয় চ্যানেলটা দাঁড় করাবার চেষ্টা, কারণ গতকালই বলেছে এই সতী যে আমি ওয়াইটি থেকে মাইনে পেয়েছি, মাইনে, আচ্ছা মাইনে পেয়েছি, পেমেন্ট পেয়েছে, এবং সেটা নিয়ে যে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে। আরে বাবা, চরিত্র বেচা, নোংরামি বেচা, তারপরে তোমার ফ্যামিলির কেচ্ছা বেচে যে ইনকাম, তার তো মজা আলাদা হবেই, তাই না? এতদিন তো খেটে করেছে, মানুষের কন্টেন্ট দেখে তাদেরকে নিয়ে ছিঁড়ে খেয়ে কন্ট্রোভার্সি করে কথা বলে, আর এটা তো এখন নিজেকে পুরো মেলে ধরেছে, নিজেকে পুরো মেলে ধরে ইনকাম, তো এটার মজাটা অন্যরকম। সেই জন্য এইবার স্যালারি ঢোকার সাথে সাথেই ওর ভীষণ আনন্দ হয়েছে। ব্যাস, দুটো চ্যানেলের পেমেন্ট যেই ঢুকে গেছে, চলো এবার প্ল্যানিং হচ্ছে 3 নম্বর চ্যানেলটাকে আমাকে দাঁড় করাতে হবে। কিন্তু দাঁড় করানোর জন্য অন্যরকম প্রসেস নিতে পারতো, এই অন্য প্রসেস, এটা তো মানুষ বুঝে গেল, একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে এখানে শর্ট ভিডিও আমি দিচ্ছি আর ওখান থেকে লং ভিডিও আসছে ভোদাইবাবুর, কি করে হয়? আরে বাবা, এখানে আসলো, স্ক্রিপ্ট শিখিয়ে পড়িয়ে দিল, আর ওই স্ক্রিপ্ট পড়ে পড়ে বললো, মানে দেখে দেখে মুখস্থ, দেখে দেখে নয় মুখস্থ করে, আর মাঝখানে ভুলে গেল, ভিডিও শেষ হয়ে গেল। বা বলেছিল যেখানে গড়বড় করে ফেলেছিল, গড়বড় তো অনেক করেছে। কেন বলছি দেখো, ভোদাইবাবু বলছে যে আমাকে বলে গেছে ফ্ল্যাট কোথায় না কোথায়, আমাকে ঠিকানা দিয়ে গেছে, কিন্তু আমি যাইনি, কিন্তু তোমরা বলছো আমি ওখানে যাচ্ছি, আমি ওখানে যাইনি, ও চলে গেছে। হ্যাঁ, আমি ওকে রাগের মাথায় বলেছিলাম তোমার সমস্ত চিহ্ন তুমি বাড়ি থেকে নিয়ে চলে যাও, রাগের মাথায় মানুষ বলে। তো চাইলে পরে, মানে ওর পোষ্যর কথা বললো, ছেলের কথা বললো, ছেলে তো ছেলে দেখলাম চুপ মেরে গেছে, শান্ত হয়ে গেছে, সেই চঞ্চলতা নেই। চাইলে আমার ছুটির দিন করে একদিন করে এসে এখানে তোমরা থাকতে পারো, রাত্রে তোমাদের নতুন ঠিকানায় চলে যেতে পারো। আচ্ছা, সম্পর্ক খারাপ হয়ে গেছে, এই কথা তো বললো, তো সম্পর্ক খারাপ হয়ে গেছে, স্বামী স্ত্রীর বাসস্থান আলাদা হয়ে গেছে, সম্পর্ক নেই, সেখানে আবার একদিনের জন্য ছুটি কাটাতে ওখানে কেন যাবে? মানে এগুলো এত হাস্যকর, ছুটি কাটাতে কেন যাবে? সম্পর্ক যেখানে খারাপ সেখানে মুখ দেখা দেখি বন্ধ, বাসস্থান আলাদা, গালাগালি মানে হয়েছে, নিজেদের মধ্যে গালিগালাজ হয়েছে, এত বড় ডিসিশান নিয়েছে একা থাকবো, একা লড়বো, একা চলবো, তাহলে আবার বর কেন ইনভাইট করছে? অ্যাকচুয়ালি বর ওখানে যাচ্ছে, ওখানে গিয়ে মাছ দিয়ে ভাত খাচ্ছে, রাত্রে থাকছে, আমরা স্টিলের খাটে দেখতে পাচ্ছি, সব করছে, কিন্তু বউ তো কিছুতেই আসতে পারছে না, তাই না? বউয়েরও তো মন টানছে, ওই যে খেতে গিয়ে বলছে বরের কথা, শুতে গিয়ে শাশুড়ির কথা, তো বউরও তো মন টানছে। ওই জন্য বরকে দিয়ে বলিয়ে রাখলো যে একদিনের জন্য বাচ্চাটার জন্য হলে আসতে পারো, তাহলে কি হবে না, বাচ্চাটার নাম করে ও একদিন করে অন্তত ওখানে যেতে পারবে। এ তো আসতে লুকিয়ে চুরিয়ে, এখানে আসছে লুকিয়ে চুরিয়ে, কারণ এর চ্যানেল নেই, ব্লগিং বলো নেই, কন্ট্রোভার্সি নেই, কিছুই নেই, তো সেক্ষেত্রে এ লুকিয়ে চুরিয়ে আসতেই পারে, এ লুকোবে মানে আড়াল রাখবে ক্যামেরার। কিন্তু ও যদি ওখানে একদিনের জন্য যায়, তাহলে তো ওর একদিনের আর্নিং হবে না, একদিনের আর্নিং হবে না দুটো চ্যানেল থেকে, তো সে কি করে যাবে? ওই জন্য না বর ওটা বলে রাখলো। আর এরপরে বলবে সত্যিই আমার ছেলেটা না কীরকম মনমরা হয়ে আছে, তাই একদিন করে বাবার কাছ থেকে ঘুরিয়ে আনবো। তাহলে কি হলো, ওর আর্নিংটাও সেদিনের হলো, ভিউজটাও সেদিনের বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে নতুন করে কিন্তু এটা একটা পথ হলো, মানে লোককে আরও বোকা বানাবার।
তবে লোক যে বোকা বনছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো শুনলাম কন্ট্রোভার্সি চ্যানেলটাতে লোকে লিখছে, এই তোমার তো কন্ট্রোভার্সি নয় ব্লগে, তোমার তো সাবস্ক্রাইবার কমছে। ও বাবা, সতী লিখছে, ও তাই নাকি? আচ্ছা, সাবস্ক্রাইবার কমে কি হবে, ভিউজ তো দিব্যি হচ্ছে, ভিউজটা দিও না তাহলেই হবে, ভিউজটা দিও না। এবার যদি বলো তোমরা তো দেখছো, আমরা তো দেখবোই, দেখো কন্টেন্ট করতে হলে তো দেখতেই হবে। এই যে আমি যেমন দুদিন সেরকম দেখিনি, ওই স্কিপ করে করে, কিন্তু যেই মনে হলো কন্টেন্ট বানাবো আমি ভাই ফুল দেখলাম। তো সেক্ষেত্রে এরকমই কথা, আমরা কন্টেন্ট বানাবো, আমাদেরকে তো দেখতেই হবে, কিন্তু ভিউজ দিও না, দেখো ওর লালবাতি ফুস হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এবারে হচ্ছে কথা, বোতল কাহিনী বেশ কিছুদিন চললো, মানে ওটা নিয়ে কন্ট্রোভার্সি হলো, ও বললো, ও টপিক ছুড়ে দিল, আমরা করলাম, তারপরে ও আবার টপিক বানাতে পারলো, এইবার হচ্ছে এই টপিকটা ছুড়ে দিল। ওর পুরো পরপর না প্লট সাজানো আছে, প্ল্যানিং করাই আছে যে একটার পর একটা ছুড়ে দেবো আর সেটা নিয়ে আমার কন্ট্রোভার্সি জারি থাকবে। কারণ ও বলছে কন্ট্রোভার্সি করো, অনেকে বলছে না নিতে পারছে না, স্ট্রাইক দিচ্ছে, না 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 না, ভেতরের খবর যদি বলে ফেলো, ও যতটুকু তোমাদেরকে কন্ট্রোভার্সি ছুড়ে দেবে সেটা নিয়ে তোমরা চর্চা আলাপ বিলাপ করো, কিন্তু ভেতর থেকে যদি ওর নোংরামিগুলো বার করে নিয়ে আসো তাহলেই কিন্তু সমস্যা। কারণ ওই বার পাব এগুলো তো ভিডিওতে নেই, এগুলো তোমরা বলে ফেলছো, এগুলো দিয়ে দিচ্ছ, তখনই কিন্তু ওর মেজাজটা গরম হয়ে যাচ্ছে। মানে ওকে সতী সাজাতে হবে, সেই জন্যই তো আমি সতী নাম দিয়েছি। তোমরা অনেকে অনেক কিছু বলো, বাট আমি বলি সতী, নিজেকে সতী সাজিয়ে বাকি সব খারাপ। এটা হচ্ছে ওর দ্বিতীয়, মানে যে নেক্সট এটা দিল ওর বরকে দিয়ে যে দিল, মানে ওর চ্যানেলে ওর বরকে দিয়ে ভিডিও দেওয়ালো, ব্যাস এবার এটা নিয়ে আমরা ভিডিও করবো, এই যে করতে বসে গেছি, অলরেডি অনেকেই করেছে, ব্যাস এটা নিয়ে ও আবার ক্ল্যারিফিকেশান দিতে আসবে, ও কন্টেন্ট পেয়ে গেল। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ও চালিয়ে যাবে, ও নিত্য নতুন কিন্তু করতেই থাকবে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। এবারে কথা বলি, এই যে ওর বর বলছে যে একদিন করে এসে থাকো, তাহলে যদি মানে সম্পর্ক খারাপ থাকে তাহলে একদিন করে ওখানে যাবে কি করে? তাহলে পুরোপুরি বউকে ইনভাইট করুক যে ঠিক আছে তুমি ফ্ল্যাট ছেড়ে দাও, ফ্ল্যাট তো ভাড়ায় নিয়েছো, তুমি ফ্ল্যাট ছেড়ে দাও, আমি রাগের মাথায় বলেছি তুমি চলে আসো। সেটা না বলে এই কন্ট্রোভার্সি জারি রাখার জন্য, চ্যানেল গ্রো করবার জন্য তুমি একদিন করে এসে থাকো, এটা আবার কেমন জিনিস হলো? এটা না আমি ঠিক বুঝতে পারলাম না। সম্পর্ক খারাপ, মুখ দেখা দেখি বন্ধ, বাসস্থান আলাদা, আবার নতুন করে কেন ডাকা? আচ্ছা এবারে একটা কথা বলি, যে এই যে শর্ট ভিডিওগুলো দিয়েছে, মানে এই শর্টসের চ্যানেলটাকে দাঁড় করাবার জন্য, তো দেখলাম 3000 সামথিং সাবস্ক্রাইবার আছে। দেখো এটা হরর করে 5000 7000 করে উঠে যাবে, কারণ ওই যে এটাই ওর হচ্ছে প্রধান লক্ষ্য। দুটো চ্যানেল থেকে ইনকামে বিশাল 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 আনন্দ হচ্ছে। এবার 3 নম্বর চ্যানেলটা অর্থাৎ বরকেও এবার কাজে লাগাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই হয়েছে যে বর বাড়িতে এসেছে, বরকে স্ক্রিপ্ট লিখে দিয়েছে, এটা এটা বলতে হবে, এটা বলবে, সেটা বলবে, এই বলবে, কারণ সবটা হচ্ছে এই সতীর প্ল্যান। বলে দিয়েছে, বলে দিয়ে খাইয়ে দাইয়ে বরকে পাঠিয়ে দিয়েছে। ঠিক তারপরেই বলতে এসেছে যে এরকম এরকম ব্যাপার, মানে নিজের বাড়িতে বসেই বলছে। ওই একদম জং ধরে গেছে জানলা দরজাগুলো না, জং ধরে গেছে, ওইগুলোকে আবার নতুন করে তৈরি করতে হবে। আর দুটো জায়গায় তিনটে, তিনটে জায়গায় চারটে চ্যানেলকে দাঁড় করাতে হবে। তো এইগুলো হচ্ছে সবগুলোই প্ল্যান, এবং নিজেদের মধ্যে যে সব কিছু ঠিক আছে সেটা একদম মানে প্রমাণিত। আর সেই জন্যই যখন বলছিল যে আমি এই ঘরে আছি আর শেরু ওই ঘরে আছে, আর ওর বাবা বলে আবার বলে আমার বাবার সাথে, সেখানটা ওর মুখের এক্সপ্রেশনটা দেখলেও অনেকটা বোঝা যায়। মুখের এক্সপ্রেশন বলতে গিয়ে কিভাবে তোতলালো, কে সত্যি কথা বলতে গিয়ে তোতলায়, সেটাই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই যে মাছ, বাবা খেতে বলছে মাছের দিনে তেলাপিয়া মাছ রান্না করেছিল, বাবা খেতে বসতে বলছে চোখের ইশারা দিয়ে। তাই ভাবি যে একটা মেয়ের সংসার যখন নষ্ট হয়ে যায়, বাবা মা বোন এরা এত ভালো থাকে কি করে? অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে সেলিব্রেশন, এত এত টাকা রোজগার করছি, হঠাৎ করে ভ্লগিং চ্যানেলটাও গ্রো হয়ে গেল, ব্যাস সেই জন্য হচ্ছে একটা সেলিব্রেশন হয়েছে ওই লাল জলের বোতল দিয়ে। সেখানে আমার মনে হয় না ওরা শুধু ওই দুই বোনে মিলে খেয়েছে, আমার মনে হয় ওর পরিবারের ওই আরও কেউ ছিল, বাবা ভোদাই সবাই ছিল, কারণ এদের পরিবারটাই হচ্ছে এরকম, এদের পরিবারটাই হচ্ছে এরকম। এইভাবে এরা কেচ্ছা বেছে হচ্ছে তোমার টাকা ইনকামের পথে নেমেছে। এবং কাদেরকে গুরুমা মেনেছে? ম্যান্ডি, গামলা, এদেরকে গুরুমা মেনেছে। দেখেছে এরা প্রচুর টাকা ইনকাম করেছে, এদের লাইফস্টাইলটাই অন্যরকম হয়ে গেছে, তাহলে আমি কেন নই, আমি কেন নই? এইভাবে দেখো, এই যে এখন এই দুদিন মোটামুটি দুদিন চলবে এই তোমার ভোদাইবাবুর ভিডিও নিয়ে, দুদিন চলবে মোটামুটি, কারণ ও আমাদের আবার কে ক্লারিফিকেশান দেবে আমাদেরকে, আমরা আবার বলবো, দুদিন মোটামুটি চলবে। তারপরে দেখবে আরেকটা আসবে, তারপরে আরেকটা কিছু দেখাবে। মানে এত ধুরন্ধর, এত ধুরন্ধর ওয়াইটিতে মনে হয় না কোনো ক্রিয়েটার আছে। ওকে যে বিশ্বাস করেছে সেই ফেসেছে, কারণ ওর মতো মানুষ, ওর মতো নিম্ন মানসিকতার মানুষ মনে হয় ওয়াইটিতে কোনো ক্রিয়েটার নেই। তার কারণ হচ্ছে মানুষকে প্রথমে বললো আমি কাউকে স্ট্রাইক দেবো না, কাউকে কিছু করবো না, করো আমাকে নিয়ে ভিডিও। কিন্তু যখনই নিতে পারলো না কথাগুলো, তখন বলছে স্ট্রাইক দেবো, ব্রেন যখনই সটকে যাবে তখনই স্ট্রাইক মেরে দেবো, এটা ছিল ওয়ার্নিং স্ট্রাইক, হ্যাঁ না তা না, এরকম ধরনের কথাবার্তা। অ্যারোগেন্ট প্রকৃতির একটা মহিলা, সে নাকি 12 বছর সংসার করেছে। এবার হচ্ছে কি, এই যে পায়ে পায়ে ঘুরতো, এই যে ওর বর বলছে পায়ে পায়ে ঘুরতো, কে ঘুরতো পায়ে পায়ে? ওই শেরু না শেরুর মা? শেরু না শেরুর মা নেরু, দুজনে। হ্যাঁ, ওকে নেরু বললেও চলে, ও চুলগুলো তো ফলস, মাথায় তো মানে চুল নাই বললেই চলে। আচ্ছা, শেরুর বাবা ভেরু, সবাই নাম দিয়েছে, আমি ভেরু বলি না, আমি ভোদাই বলি। তো শেরুর বাবা ভেরু আর শেরুর মা নেরু। তো সেক্ষেত্রে এরা সবাই ওর পায়ে পায়ে ঘুরতো। একসঙ্গে তো ভালোই ছিল, আমরা তো দেখেছি কোনো সমস্যা ছিল না। আর এ ছিল হচ্ছে বউয়ের কি বলবো লেজ ধরা চাকর। তো সেক্ষেত্রে কোনো সমস্যাই ছিল না। আর ওর বরকে ও যেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করেছে, ও যেভাবে এখন বরকে বলছে, সেটার সঙ্গে কোনো মিল পাচ্ছে না মানুষ। তো বর ওর কথায় ওঠে আর বসে, কান ধরে ওঠায় আর বসায়। দেখো না কেমন ভিডিও করতে বলেছে, একদম ভিডিও স্ক্রিপ্ট মুখস্থ করে চলে এসেছে ভিডিও করতে। মানে এই রকমই, মানে এই রকম ফুল সাপোর্ট যদি অন্য মেয়েদের অন্য স্বামীরা দিত না, মেয়েগুলো সত্যিই যেভাবে হোক দু নম্বরই করে হলেও মানে রোজগার করতে পারতো। এটাই হচ্ছে ব্যাপার। আর তো এগুলো হচ্ছে কি বলবো ভেরুয়া স্বামী, ভেরুয়া, ওই জন্যই ভেরু বলে, ভেড়া হিসেবে ভেরু বলে না, ভেরুয়া কথাটা আছে না, ওই ভেরুয়া স্বামী, এই হচ্ছে ভেরুয়া স্বামী। তো চলো এরপরে দেখি ও কি ক্ল্যারিফিকেশান দেয়, কেননা এখনও পর্যন্ত কোনো ভিডিও আসেনি। আমি কাল রাত্রেই ভিডিওটা দেখেছি কিন্তু করা হয়ে ওঠেনি। তো দেখা যাক এরপরে ও কি ক্ল্যারিফিকেশান দেয়, এটাই হচ্ছে ব্যাপার। কারণ আমরা সবাই এটা ধরে ফেলেছি যে একই চ্যানেল থেকে ওর কাছে ফোন রয়েছে, ও অ্যাক্সেস করছে, সেখানে ওর বরের ভিডিও ওই চ্যানেলে কি করে আসতে পারে, এটাই আমাদের প্রশ্ন। এটা নিয়ে ও উত্তর বলবে, ওর কন্টেন্ট হয়ে গেল। যাই হোক, আমরা আবার বলবো আবার একটা নতুন আসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।